আসসালামু আলাইকুম, Recipe By Beauty চ্যানেলে আপনাদেরকে স্বাগত জানাই। আজ আপনাদের সঙ্গে শেয়ার করব পটল আর সেদ্ধ ডিম দিয়ে দারুণ একটা রেসিপি। এই রেসিপিটা একেবারে নতুন রেসিপি, অবশ্যই আপনারা স্কিপ না করে পুরো রেসিপি দেখে নেবেন। আপনারা তো পটলের রেসিপি অনেক রকম খেয়েছেন, তো এই রেসিপিটা একবার হলেও রান্না করে আপনারা খেয়ে দেখবেন, আশা করছি খুবই ভালো লাগবে। তো চলুন কথা না বাড়িয়ে রেসিপি শুরু করি। এখানে দেখুন পটল কেটে নিয়েছি। তো পটল এখানে আমি আড়াইশো গ্রাম নিয়েছি। খোসাটাকে ছাড়িয়ে এইভাবে দু টুকরো করে কেটে নিয়েছি। আর এখানে নিয়েছি একটা বড় সাইজের টমেটো, টমেটোটা আমি দু টুকরো করে কেটে নিয়েছি। আর এখানে দেখুন দুটো ডিম সেদ্ধ করে নিয়েছি। আড়াইশো গ্রাম পটলের জন্য কিন্তু দুটো ডিম নিলেই হয়ে যাবে। আপনারা বেশি করে বানাতে চাইলে কিন্তু ডিমের পরিমাণও বাড়িয়ে নেবেন। এবার আমি ডিমগুলোকে কেটে নিচ্ছি। তো ডিমগুলো এইভাবে দু টুকরো করে কেটে নেব। ডিম দুটো কেটে নিয়েছি। এবার আমি এগুলোকে সাইডে রেখে দিচ্ছি। গ্যাস অন করে একটা ফ্রাই প্যান দিয়ে দিলাম। দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ সর্ষের তেল। এই রেসিপিটা অবশ্যই আপনারা সর্ষের তেলে রান্না করার চেষ্টা করবেন, তাতে করে দেখবেন খেতে খুবই ভালো লাগবে। এবার আমি তেলটাকে হালকা গরম করে নিচ্ছি। তেল গরম হয়ে গিয়েছে। এবার আমি এখানে দিয়ে দিচ্ছি কেটে রাখা পটলগুলো। সম্পূর্ণ পটলগুলো দিয়ে দিলাম। এবার পটলের মধ্যে দিয়ে দিচ্ছি হাফ চা চামচ লবণ, আর এখানে সামান্য একটু দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো। হলুদ গুঁড়ো খুব বেশি দেওয়া যাবে না, একেবারে সামান্য পরিমাণে আপনারা দিয়ে দেবেন। এবার লবণ আর হলুদটাকে পটলের সঙ্গে খুব ভালোভাবে নেড়েচেড়ে মিশিয়ে নেব। দেখুন খুব ভালোভাবে নেড়েচেড়ে মিশিয়ে নিয়েছি। এবার ঢাকা দিয়ে দিচ্ছি পাঁচ মিনিটের জন্য। পাঁচ মিনিট হয়ে গিয়েছে, ঢাকাটা খুলে নিলাম। আবারও খুব ভালোভাবে একটু নেড়েচেড়ে নেব। এবার আমি এখানে টমেটো দিয়ে দিচ্ছি। এবার আমি এখানে দিয়ে দিচ্ছি সামান্য একটু পানি, খুব বেশি না, হাফ কাপ মতো দিয়ে দিচ্ছি, যাতে করে পটল আর টমেটোগুলো খুব সুন্দর মতো সেদ্ধ হয়ে যায়। এবার ঢাকা দিয়ে পটলগুলো সেদ্ধ হওয়া পর্যন্ত অপেক্ষা করব। দেখুন মাঝে আমি ঢাকাটা একটু খুলে নিলাম। এইভাবে মাঝে ঢাকা খুলে একটু নেড়ে চেড়ে নিতে হবে।
আর পটলগুলোকে খুব সুন্দর করে কিন্তু সেদ্ধ করতে হবে, তাতে করে রেসিপিটা খেতে ভালো লাগবে। তা আবারও ঢাকা দিয়ে দিচ্ছি। যারা ভিডিওটি ইউটিউব চ্যানেল থেকে নতুন দেখছেন, প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে চ্যানেলের সাথেই থাকবেন। যারা ফেসবুক পেজ থেকে ভিডিওটি দেখছেন, প্লিজ একটা লাইক দিয়ে পেজটা ফলো করে রাখবেন পরবর্তী ভিডিও নোটিফিকেশান পাওয়ার জন্য। দেখুন আবারও ঢাকাটা খুলে নিলাম, পানি কিন্তু একেবারে শুকনো হয়ে গিয়েছে। এবার পটল আর টমেটোগুলোকে একটু ভাজা ভাজা করে নেব। টমেটোগুলো সুন্দর মতো ভাজা ভাজা হয়ে গিয়েছে, এবার আমি প্লেটে তুলে নিচ্ছি। টমেটোগুলো তুলে প্লেটে রেখে দিলাম। এবার পটলগুলোকে আরও কিছুক্ষণ ভেজে নিতে হবে, যতক্ষণ না পটলগুলো একটু লালচে হচ্ছে। গ্যাসের আঁচ মিডিয়ামে রেখে একটু সময় নিয়ে ভেজে নেব। দেখুন সময় নিয়ে সুন্দর করে পটলগুলো ভেজে নিয়েছি। এবার আমি পটলগুলোকেও প্লেটে তুলে নিচ্ছি। পটলগুলো তুলে প্লেটে রেখে দিলাম। আবারও দিয়ে দিলাম এক চামচ মতো সর্ষের তেল। এবার আমি এখানে কেটে রাখা ডিমগুলো দিয়ে দিচ্ছি। সম্পূর্ণ ডিমগুলো দিয়ে দিলাম। এবার গ্যাসের আঁচ মিডিয়ামে রেখে ডিমগুলোকে হালকা একটু ভেজে নেব। খুব বেশি কিন্তু ডিম ভাজা যাবে না, তাহলে খেতে ভালো লাগবে না। হালকা করে ভেজে নিতে হবে। দেখুন এক পাশ হালকা একটু ভেজে নিয়েছি, উল্টে নিলাম। ডিমগুলো ভাজা হয়ে গিয়েছে, এর থেকে বেশি ভাজা যাবে না। এবার আমি তুলে নিচ্ছি। ডিমগুলো তুলে নিলাম। এবার ওই তেলের মধ্যে দিয়ে দিচ্ছি পাঁচ ছটা মতো শুকনো মরিচ। এবার শুকনো মরিচগুলো মুচমুচে করে ভেজে নেব। আমার চ্যানেলে আরও অনেক রেসিপি আছে, চাইলে আপনারা কিন্তু দেখে নিতে পারেন। আমি সবসময় সহজ রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করার চেষ্টা করি, খেতে ভীষণ ভালো লাগে। আপনারাও একবার রান্না করে খেয়ে কমেন্ট করে জানাবেন আপনাদেরকে কেমন লেগেছে। দেখুন শুকনো মরিচগুলো ভাজা হয়ে গিয়েছে, তুলে প্লেটে রেখে দিলাম। এবার ওই তেলের মধ্যে দিয়ে দিলাম হাফ চা চামচ কালো জিরা। কালো জিরা দিলে কিন্তু খেতে অনেক বেশি ভালো লাগে, অবশ্যই আপনারা একটু দেওয়ার চেষ্টা করবেন। এবার কালো জিরাগুলো কয়েক সেকেন্ড মতো ভেজে নিলাম। এবার এখানে দিয়ে দিচ্ছি এক মুঠ পরিমাণে পেঁয়াজ কুচি। এই রেসিপিতে পেঁয়াজের পরিমাণ একটু বেশি দিয়ে দেবেন, তাহলে কিন্তু খেতে সুন্দর হবে। এবার দিয়ে দিচ্ছি চার পাঁচটা মতো চেরা কাঁচামরিচ। এখানে ঝাল যেমন আপনারা খেতে পছন্দ করেন সেইভাবে করে কিন্তু মরিচ ব্যবহার করবেন।
পেঁয়াজ আর কাঁচামরিচ নেড়েচেড়ে খুব ভালোভাবে মিশিয়ে নিলাম। এবার আমি এখানে দিয়ে দিচ্ছি কয়েক ক রসুন। এখানে দশ বারো ক মতো রসুন দিয়ে দিলাম। রসুন দিলেও কিন্তু খেতে অনেক বেশি টেস্টি হয়। এবার নেড়েচেড়ে লালচে করে ভেজে নেব। দেখুন পেঁয়াজ আর রসুনের কালারটা অনেকটা চেঞ্জ হয়ে গিয়েছে আর সুন্দর মতো ভাজা হয়ে গিয়েছে। এবার প্লেটে তুলে নিচ্ছি। দেখুন সবগুলোকে প্লেটে তুলে নিয়েছি। এবার একটু ঠান্ডা করে নিতে হবে। হালকা ঠান্ডা হয়ে গিয়েছে। এবার আমি এখানে দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। তো লবণটা আমি শুকনো মরিচে দিয়ে দিলাম, তাতে করে শুকনো মরিচটা খুব সুন্দর মতো গুঁড়ো হয়ে যাবে। এবার হাত দিয়ে সুন্দর করে একটু গুঁড়ো করে নিচ্ছি। শুকনো মরিচের সঙ্গে কিন্তু রসুনগুলো সুন্দর করে চটকে একটু মেখে নিতে হবে। রসুনগুলো খুব সুন্দর করে চটকে মেখে নিলাম। এবার আমি এখানে টমেটোর খোসাগুলো ফেলে দিচ্ছি। আপনারা চাইলে কিন্তু টমেটোর খোসাগুলো নিতে পারেন। এভাবে হাত দিয়ে টান দিলে কিন্তু সুন্দর মতো খোসাগুলো উঠে যাবে। এবার টমেটোগুলোকে খুব ভালোভাবে ম্যাশ করে নিচ্ছি। দেখুন টমেটোগুলো ম্যাশ করে নিয়েছি। এবার এখানে পটলগুলো ম্যাশ করে নিচ্ছি। খুব ভালোভাবে কিন্তু ম্যাশ করতে হবে, তাতে করে খেতে খুবই ভালো লাগবে। সম্পূর্ণ পটলগুলো আমি সুন্দর করে ম্যাশ করে নিয়েছি। এবার একসাথে এভাবে মাখিয়ে নিচ্ছি। এবার আমি এখানে ডিমগুলো এভাবে ভেঙে নিচ্ছি। ডিমগুলো দিয়েও খুব ভালোভাবে মেখে নেব। ভর্তা আপনারা অনেক রকম খেয়েছেন, এইভাবে পটল আর ডিম সেদ্ধ দিয়ে একবার ভর্তা তৈরি করে খেয়ে দেখবেন, এক প্লেট ভাত কিন্তু নিমেষে শেষ হয়ে যাবে। দেখুন খুব সুন্দর করে একসাথে মেখে নিলাম, মাখা হয়ে গিয়েছে। এবার আমি প্লেটে তুলে নিয়ে তারপরে আপনাদেরকে দেখাচ্ছি। দেখুন ভর্তা প্লেটে তুলে নিয়েছি আর দেখতে কতটা লোভনীয় হয়েছে দেখে হয়তো আপনারা বুঝতে পারছেন। তো অবশ্যই আপনারা এইভাবে একবার ভর্তা তৈরি করে খেয়ে দেখবেন। গরম ভাত, রুটি সব কিছুর সঙ্গে কিন্তু ভালো লাগবে। তো সহজ রেসিপিটা কেমন লাগলো চ্যানেলের কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে লাইক দিয়ে ভিডিওটা শেয়ার করে দিবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে নতুন রেসিপিতে। ধন্যবাদ সবাইকে। আল্লাহ হাফিজ।